যেটা ক্যামেরা আপনি শো করতে পারবেন না, কিন্তু হিডেন টাইপের ভিডিও করতে হবে, তাহলে অবশ্যই এই ধরনের স্পাই ক্যামেরা নিতে পারেন। যেমন যে এটা একটা আছে, এটার মধ্যে আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটি যদি নেন ওইটাও আছে আমাদের কাছে। যেমন যেটা একটা আছে, এটা আপনার সানগ্লাস সিস্টেম, চশমা, আপনি যেদিকে তাকাবেন কোনো ভিডিওর করার কোনো ঝামেলা নাই, কোনো কিছু না, জাস্ট আপনি চোখে চশমা দিবেন এবং ভিডিওটা অন করে দিবেন, বাস আপনি যেদিকে তাকাবেন ওদিকেই রেকর্ড হবে। এগুলো হচ্ছে আপনার ওয়াইফাই সিস্টেম, যে কোনো জায়গাতে দেখতে পারবেন। এটার সাথে বিল্ট ইন কিন্তু চৌষট্টি জিবি মেমোরি কার্ড দেওয়া আছে এবং এটাতে কিন্তু আপনার বোঝার উপায় নাই যে এটাতে আপনার ক্যামেরা আছে। এবং এটাতে কিন্তু আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
হ্যালো ভিউয়ার্স,
আজকে আমরা নিয়ে আসলাম স্পাই ক্যামেরা, যারা কিনা আপনার সিকিউরিটি ক্যামেরা চাচ্ছিলেন, যেগুলো খুবই ভালো কোয়ালিটি এবং আপনার কেউ বুঝতে পারবে না, শুধু আপনিই মাত্র বুঝতে পারবেন। তো তাদের জন্য কিন্তু আজকে ভ্যারাইটিস টাইপের কিন্তু সিকিউরিটি ক্যামেরা নিয়ে আসলাম, যেগুলো আপনি নিজ বডিতেও ক্যারি করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার অফিস রুমে অথবা দোকানও চাইলে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের শোরুমে আসতে যারা আসতে চান, আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, Alpona Plaza, দোতলায় দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম Sokher Gadget. আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ার পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। তা আমাদের কাছে যেটা সবথেকে কম দামের মধ্যে যেটা ক্যামেরা আছে, স্পাই ক্যামেরা, যেগুলো হচ্ছে আপনার একদম ছোট সাইজের মধ্যে, যেমন এই যে এটা একটা আছে, এটাতে কিন্তু ব্যাকআপ থাকবে হচ্ছে আপনার চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট থেকে মানে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ব্যাকআপ পাবেন এবং অবশ্যই মেমোরি কার্ড ইউজ করতে হবে এটা। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ছোট সাইজের মধ্যে যারা ওয়াইফাই সিস্টেম চাচ্ছিলেন, যেটা ওয়াইফাই এর মাধ্যমে আপনি যে কোনো জায়গাতে দেখতে পারবেন এবং মেমোরি কার্ড থাকবে, যে মেমোরি কার্ডে আপনার ভিডিওগুলো সেভ হবে। এবং এটাতে কিন্তু আপনার সাথে ছোট মাউন্ট দেওয়া আছে, যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন যে এই একটা মডেল আছে, এটা কোয়ালিটি কিন্তু ভালো হবে। এটা কিন্তু আপনার বাটন সিস্টেম, আপনি চাইলে কিন্তু আপনার জামার সাথে রেখে দিলে খুব সুন্দরভাবে আপনার চাইলে ভিডিও করতে পারবেন এবং এটাও কিন্তু এক থেকে দেড় ঘন্টার মতন ব্যাকআপ থাকবে। অবশ্যই মেমোরি কার্ড ইউজ করতে হবে। এটার প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পনেরোশো টাকা হলেই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপরে আমাদের কাছে যেমন যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার জিপিএস সিম ট্র্যাকার, যেটা হচ্ছে আপনার গাড়িতেও চাইলে ইউজ করতে পারবেন অথবা বাইকেও চাইলে অথবা বাসা বাড়িতে যে কোনো জায়গায় চাইলে সেট করে রাখতে পারবেন। কারো ভয়েস যদি শুনতে চান সেটাও আপনি শুনতে পারবেন। এটার ভিতরে একটা সিম লাগাই দিবেন এবং এটা ব্যাকআপ থাকবে আপনার আট ঘন্টা। ওই সিমে কল দিলে কোনো সাউন্ড হবে না, কোনো সিগন্যাল দিবে না, অটোমেটিকলি রিসিভ হয়ে যাবে এই ভয়েস রেকর্ডারটা। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে ছোটোর মধ্যে, যেমন যে এটা একটা আছে, এটা কিন্তু আপনি চাইলে একটা মাউন্ট দেওয়া আছে, যে কোনো জায়গায় চাইলে খুব সুন্দরভাবে সেট করতে পারবেন এবং এটার সাথে কিন্তু মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এবং এটার ব্যাকআপ থাকবে আপনার দেড় থেকে দুই ঘন্টার মতন। এটা ব্রাইটনেস কোয়ালিটি ভালো এবং অবশ্যই এটা নাইট ভিশন সহ ওয়াইফাই সিস্টেম, যে কোনো জায়গাতে দেখতে পারবেন। এবং এটা প্রাইসটা পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। যারা কিনা অফিস রুমে অথবা যারা দোকানে সেট করতে চান, যেমন যেটা একটা আছে, এটা হচ্ছে ফায়ার অ্যালার্ম বলা যায়, যেটা হচ্ছে আপনার সিলিং এর উপর রাখতে পারবেন এবং খুব সুন্দরভাবে মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন। মেমোরি কার্ডের মাধ্যমে আপনার সেভ হবে এবং এটার সাথে একটা রিমোট দেওয়া আছে, যে রিমোটের মাধ্যমে আপনি দূর থেকে ভিডিওটা অন অফ করতে পারবেন। এর প্রাইসটা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার বডিতে ক্যারি করতে চান, আমি দেখাই। যেমন আমাদের কাছে কিন্তু স্পাই পেন আছে, যারা কিনা আপনার অনেক সময় আছে জায়গা জমি দলিল সিগনেচার করে লিখে নিয়ে যায়। অনেক সময় আছে যেটা ক্যামেরা আপনি শো করতে পারবেন না, কিন্তু হিডেন টাইপের ভিডিও করতে হবে, তাহলে অবশ্যই এই ধরনের স্পাই ক্যামেরা নিতে পারেন। যেমন যে এটা একটা আছে, এটার মধ্যে আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটি যদি নেন ওইটাও আছে আমাদের কাছে। যেমন যেটা একটা আছে, এটা প্রাইস পড়বে আপনার আঠারোশো টাকা। এটার ব্যাকআপটা থাকবে আপনার চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতন। এগুলো হচ্ছে আপনার সাতশো বিশ ভিডিও হবে। তারপর এর থেকে যারা প্রাইস আর একটু ভালো কোয়ালিটি যারা নিতে চান, যেমন যেটা একটা আছে, এটা একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি এবং এটাতে কিন্তু আপনি চাইলে লিখতেও পারবেন, হাজার আশি ভিডিও হবে, প্লাস হচ্ছে দেড় ঘন্টার মতন ব্যাকআপ থাকবে। এবং এটার প্রাইসটা যেটা আছে, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা। এর থেকে যারা বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন যে এটা একটা আছে, এটা কিন্তু খুবই premium quality, voice plus video সবগুলো ক্যামেরাতেই হবে এবং এটাও কিন্তু কোয়ালিটি ভালো হবে এবং এটাতে ব্যাকআপ থাকবে এক থেকে দেড় ঘন্টার মতন এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার দুইশো টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার ঘড়ি ক্যামেরা। ঘড়ি ক্যামেরা এগুলো কিন্তু আপনার খুব সুন্দরভাবে দুইটা মডেল আছে, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে রাবারের মতন। এগুলো হচ্ছে আপনার বিল্ট ইন দেওয়া আছে আপনার বত্রিশ জিবি। এটা তো বত্রিশ জিবিতে আপনি কিন্তু কয়েক ঘন্টার ব্যাকআপ রাখতে পারবেন এবং এগুলো নিজস্ব ব্যাকআপ আছে দেড় ঘন্টার মতন। এগুলো কিন্তু কোয়ালিটি ভালো হবে। এগুলো কিন্তু আপনার জাস্ট আপনার হাতে পরবেন এবং আপনি যেদিকে ঘুরাবেন ওদিকে কিন্তু আপনার ভিডিও হয়ে যাবে এবং এগুলো প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার I two ভালো চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার সানগ্লাস সিস্টেম, চশমা। আপনি যেদিকে তাকাবেন কোনো ভিডিওর করার কোনো ঝামেলা নাই, কোনো কিছু না, জাস্ট আপনি চোখে চশমা দিবেন এবং ভিডিওটা অন করে দিবেন, বাস আপনি যেদিকে তাকাবেন ওদিকেই রেকর্ড হবে। এগুলো হচ্ছে আপনার যারা লেডিস আছেন তারাও চাইলে ইউজ করতে পারেন, যারা জেন্টস আছেন তারাও চাইলে ইউজ করতে পারেন। খুব সুন্দরভাবে আপনি চাইলে রেকর্ডগুলো নিতে পারবেন। আপনি যেদিকে তাকাবেন ওদিকেই আপনার ভিডিও হবে এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার আটশো টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার বাসা বাড়িতে অথবা যারা অফিসে অথবা যারা দোকানে যারা ইউজ করতে চান, যেমন এই যে এটা একটা আছে, এগুলো কিন্তু আপনার অ্যাডাপ্টার সকেট সিস্টেম আর কি। বাসাতে আপনি রেখে দিবেন, যে কোনো কারেন্টে লাগায় রাখবেন, অটোমেটিকলি আপনার ভিডিও হতে থাকবে এবং ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন এবং আলাদা মেমোরি কার্ড ইউজ করতে হবে এবং এটা ভিডিও ভয়েস দুইটাই ক্লিয়ার আসবে এবং কোয়ালিটি খুবই ভালো হবে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার আটশো টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার ঘড়ি সিস্টেম, জাস্ট টেবিলের উপরে রেখে দিবেন, অফিস রুমে রেখে দিবেন, ভিডিও প্লাস ভয়েস দুটোই হবে এবং এখানে কিন্তু আপনার সময়ও দেখতে পারবেন। সবাই দেখবে সময়, আপনি দেখবেন ঘরের ভবিষ্যৎ অথবা দোকানের ভবিষ্যৎ। এটা কিন্তু আপনার প্রাইসটা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এটার সাথে যে ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে মিনিমাম চার ঘন্টা, আর যদি ডিরেক্ট পাওয়ার দিয়ে রাখেন কন্টিনিউ চলতে থাকবে। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ডিফেন্সে যারা ইউজ করেন তারাও কিন্তু আপনি এই ধরনের বডি ক্যামেরা ইউজ করতে পারেন, যেটা সিমের মাধ্যমে চলবে। অনেক জায়গায় আছে যেটা ঢাকার বাইরে, যেটা হচ্ছে আপনার ওয়াইফাই কোনো সিস্টেম নাই, তবে আপনারা দেখতে চাচ্ছিলেন যে কি হচ্ছে না হচ্ছে। যেমন এই যেটা একটা আছে সিমের মাধ্যমে কিন্তু আপনার লাগাই দিলে সিমে যদি ডাটা থাকে যে কোনো জায়গাতে দেখতে পারবেন এবং ভিডিও ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো হবে, অবশ্যই নাইট ভিশন সহ। এটা কিন্তু আপনি চাইলে শার্টের বা শার্টের সাথে রাখতে পারবেন অথবা যে কোনো ক্যাপের সাথে খুব সুন্দরভাবে আটকে রাখতে পারবেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এর থেকে যারা ব্যাকআপ বেশি চান, যেমন এই যে এটা একটা আছে, ওইটা যেটা দেখালাম ওইটার ব্যাকআপটা থাকবে হচ্ছে আপনার চার ঘন্টা, এটা প্রাইস এটা থাকবে আপনার ছয় ঘন্টার মতন।
এবং এটাতে কিন্তু আপনার সিম সিস্টেম এবং এটা আপনার ফোর জি সাপোর্টেড, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। অবশ্যই নাইট ভিশন সহ ছয় ঘন্টার মতন ব্যাকআপ থাকবে একবার চার্জ দিলে, চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এবং অবশ্যই সিম সহ। এটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার আটশো টাকা। যারা আপনার সেন্সর লাইট চাচ্ছিলেন, যেটা হচ্ছে বাসা বাড়ির সামনে লাগাবেন, কেউ আসলে অটোমেটিক্যালি লাইট জ্বলে যাবে, তাহলে আপনার সেন্সর লাইট আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি। এটা কিন্তু আপনার মিনিমাম দশ মিটার মধ্যে কেউ যদি আসে তাহলে অটোমেটিক্যালি লাইট জ্বলে যাবে। এবং এটা হচ্ছে আপনার বিশ ওয়াটের, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা এর থেকে আরেকটু অন্যরকম চাচ্ছিলেন, যেমন আপনার কাছে লাইট আছে, আপনি চাচ্ছিলেন সকেট সিস্টেম, তাহলে আমি বলবো যেমন এই যেটা একটা আছে, এটা কিন্তু আপনার ডিস্টেন্স দেওয়া আছে কত মিটার, এটা সন্ধ্যার সময় জ্বলবে নাকি দিনের বেলা জ্বলবে সেটাও কিন্তু আপনি এখানে ফাইন্ড আউট করে দিতে পারবেন। এবং এটা কিন্তু কোয়ালিটি ভালো, সাথে কিন্তু আপনার দুটো কারেন্টের তার দেওয়া আছে যেটা আপনার ডিরেক্ট কারেন্টের সাথে লাগবে। এবং এখানে কিন্তু আপনি যে কোনো বাল্ব কিন্তু একশো ওয়াটের বাল্বও চাইলে লাগাতে পারবেন, অবশ্যই প্যাচ হতে হবে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো টাকা। তারপরে যারা চাচ্ছিলেন সিসি ক্যামেরা, যারা বাসা বাড়িতে সামনে লাগাবেন অথবা যারা বাসায় লাগাবেন, তাহলে আমি বলবো যেমন এটা একটা আছে, এটা কিন্তু আপনার দুইটা লেন্স দেওয়া আছে, একটা কিন্তু ফ্রন্ট সাইডে, একটা কিন্তু ব্যাক সাইডে। এটা কিন্তু আপনার নিচে যেটা আছে এটা মুভ করবে ডানে বামে উপর নিচে সব দিকে থ্রি সিক্সটি ফাইভ মুভ করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার মেমোরি কার্ড সেট করতে হবে। এবং এটার প্রাইসটা দিচ্ছি নাইট ভিশন সহ, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা। যারা ক্যারি করার জন্য যারা চাচ্ছিলেন পাওয়ার ব্যাংক টাইপের, তাহলে আমি বলবো যেমন যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার পাওয়ার ব্যাংক সিস্টেম, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, মোবাইলের সাথেও চালিয়ে ইউজ করতে পারবেন, ওয়াইফাই সিস্টেম এবং অবশ্যই নাইট ভিশন সহ। এবং এটাতে ব্যাকআপ থাকবে আপনার চার থেকে পাঁচ ঘন্টার মতন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। মেমোরি কার্ড লাগাই দিলে মেমোরি কার্ডে সেভ হবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা পাওয়ার ব্যাংকটা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আমাদের কাছে কিন্তু ভ্যারাইটিস মডেলের আছে, যেমন আমাদের কাছে কিন্তু আপনার এটা একটা আছে, এটা হচ্ছে আপনার ডিজিটাল ঘড়ি। ডিজিটাল ঘড়িটা কিন্তু সবাই দেখবে, কিন্তু সময় আপনি দেখবেন অফিসের ভবিষ্যৎ, দোকানের ভবিষ্যৎ। এবং এটা কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গাতে দেখতে পারবেন। এটার সাথে বিল্ট ইন কিন্তু চৌষট্টি জিবি মেমোরি কার্ড দেওয়া আছে। এবং এটাতে কিন্তু আপনার বোঝার উপায় নাই যে এটাতে আপনার ক্যামেরা আছে। এবং এটাতে কিন্তু আপনার খুব সুন্দরভাবে টাইমিংগুলো উঠবে, এখানে কিন্তু ডেট টাইম সবকিছু উঠবে। এবং এটা প্রাইসটা দিচ্ছি চৌষট্টি জিবি মেমোরি কার্ড সহ প্রাইস পাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, Alpona Plaza দোতলায় দুশো পাঁচের বি, আমাদের শপের নাম Sokher Gadget. আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ার পাঠাইতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে। যারা এখন ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।